আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নোয়াখালী অঞ্চলের অন্যতম জনপ্রিয় নেতা পিন্টু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রিয় বড় ভাই, আমাদের অভিভাবক, হাশেম ফাউন্ডেশনের উপদেষ্টা আব্দুল ওয়াদুদ পিন্টু ভাই।
নোয়াখালীর আঞ্চলিক গানের জনক অধ্যাপক মোহাম্মদ হাশেমের ৭৭তম জন্মবার্ষিকী উপলক্ষে হাশেম লোক উৎসবের আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমার বিবেচনায় যিনি আছেন আপনাদের আমাদের সকলেরই প্রিয় এই নোয়াখালীর সর্বোচ্চ বিদ্যাপীঠ নোয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ দিদারুল আলম। মঞ্চে উপবিষ্ট আছেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা আখিনুর জাহান নীলা। মঞ্চে উপবিষ্ট আছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার আবু নওয়াজ বাহাদুর সাহেব। উপস্থিত আছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার জনাব জসিমউদ্দিন। উপস্থিত আছেন সদর উপজেলার ভূমি কর্মকর্তা মহোদয়। উপস্থিত আছেন নোয়াখালী জেলার মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের বৃহত্তর নোয়াখালীর কমান্ডার আমার অত্যন্ত শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুল হক বাদল। মঞ্চে উপস্থিত আছেন নোয়াখালী প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক আমার অত্যন্ত স্নেহের ক্রীড়া সংস্কৃতি সাংবাদিকতা যার পদচারণা জনাব আবু নাসির মঞ্জু সহ সামনে বসা অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসলে আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়, একজন শিক্ষক অধ্যাপক মোহাম্মদ হাশেম। শিক্ষকতা করেছেন উনি, অধ্যাপনা করেছেন, পাশাপাশি উনি সঙ্গীত চর্চা করেছেন। সেই সঙ্গীত চর্চাটা কি? নোয়াখালীকে নিয়ে। নোয়াখালীকে নিয়ে যার যত ভাবনা ছিল তার মধ্যে অধ্যাপক মোহাম্মদ হাশেম আমি মনে করি নোয়াখালীর একটি গর্ব। ঢাকা থেকে আগত আমার এক সাংবাদিক ভাই, উনি একটা দাবি করেছেন, ওনার দাবির সাথে আমিও একাত্মতা পোষণ করি। কারণ অবশ্যই অধ্যাপক মোহাম্মদ হাশেমের মতো লোক জাতীয় পর্যায়ে স্বাধীনতা পুরস্কার অথবা একুশে পুরস্কার পাওয়ার মতো যোগ্যতা রাখে। এটা আমি মনে করি আমাদের জন্য অত্যন্ত গর্বের হবে। আমি আশা করি যারা এই কাজটির সাথে, বিশেষ করে সাংস্কৃতিক মন্ত্রণালয় এটা আমাদের জেলা প্রশাসক মহোদয়, অর্থাৎ নোয়াখালী জেলা প্রশাসক মহোদয়, শিল্প, সংস্কৃতি, শিক্ষা, ক্রীড়া অঙ্গনে ওনার যে পদচারণা, আমার মনে হয় ওনার মাধ্যমে যদি এখান থেকে কোনো প্রস্তাবনা যায় সাংস্কৃতিক মন্ত্রণালয়, আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী যদি এই অধ্যাপক হাশেম সাহেবের জীবনের বৃত্তান্ত দেখে ওনা এবং মাননীয় প্রধানমন্ত্রী নোয়াখালী সম্বন্ধে কিন্তু ওনার খুব ভালো ধারণা, অবশ্যই উনি এটা বিবেচনা রাখবেন, আমার দৃঢ় বিশ্বাস।
আমি যে কথাটা বলতে চেয়েছি, আজকে হাশেম সাহেব আমাদের মাঝে বেঁচে নেই, কিন্তু তার কর্ম বেঁচে আছে। এই নোয়াখালীর আঞ্চলিক গানকে সমাদৃত করার জন্য ওনার যে আপ্রাণ প্রচেষ্টা, প্রয়াস আমরা দেখেছি। বিজয় মেলায় মুক্তিযুদ্ধের উপরে গান হতো, কিন্তু হাশেম সাহেব উনি নোয়াখালী আঞ্চলিক গান গেত। এটার জন্য কোনো বিধিনিষেধ ছিল না। ওনার মধ্যে যে জিনিসটা কাজ করতো সেটা হলো উনি নোয়াখালীকে তুলে ধরার চেষ্টা করেছে সকল সময়। আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু একটুকু বলবো, অধ্যাপক মোহাম্মদ হাশেম যুগ যুগ ধরে বেঁচে থাকবেন তার কর্মের মাধ্যমে। উনি নোয়াখালীকে নিয়ে ওনার যে চেতনা, যে চিন্তা চেতনা ছিল নোয়াখালীকে, নোয়াখালী আঞ্চলিক গানকে গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে বিদেশে এটাকে প্রচার করার জন্য ওনার যে উদ্যোগ, সে উদ্যোগকে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং নোয়াখালী জেলা পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং ওনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। পাশাপাশি আমি এটুকু বলতে চাই, অধ্যাপক মোহাম্মদ হাশেমের স্মৃতিকে ধরে রাখার জন্য যদি কোনো প্রয়োজনীয়তা অনুভব করেন, যদি আমার কোনো প্রয়োজনীয়তা আপনাদের থাকে, অবশ্যই আমি আপনাদের পাশে আছি, থাকবো, সে অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।